এটা হলো জমিদার বাড়ি, মনে করেন মঠ। আগেরকার সেই জমিদার ঘর নাকি এখানে পুজো টুজো করছিল।
কি কি আছে অবশিষ্ট এখন বর্তমান?
এখন এইটাই আছে, আর কিছু নেই।
এখানে দুইশত বছরের পুরনো একটি রাজমন্দির বা শিব মন্দির এখনো অক্ষত অবস্থায় রয়েছে। এই রাজমন্দির বা শিব মন্দিরটি এখনো ইতিহাসের সাক্ষী বহন করে দাঁড়িয়ে রয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog twenty ফোরের নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের এই ভালো লাগাকে রাঙিয়ে দিতে আমাদের এই নিয়মিত আয়োজন। আপনি যদি রাজারহাট উপজেলা সদর থেকে ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়ি দেখতে চান তাহলে পথ খুব সহজ। রাজারহাট উপজেলা থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই ঐতিহাসিক স্থান। অটো কিংবা মোটর বাইকে পনেরো থেকে বিশ মিনিট পথ পৌঁছে যাওয়া যায় সেখানে, অথবা গুগলে টাইপ করুন ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়ি রাজারহাট কুড়িগ্রাম, আপনি খুব সহজেই লোকেশন পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিহাস ঐতিহ্যের খোঁজে আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের কিতাবখা গ্রামে, যেখানে দুইশত বছরের পুরনো একটি রাজমন্দির বা শিব মন্দির এখনো অক্ষত অবস্থায় রয়েছে। কালের বিবর্তনে সেই জমিদার বাড়িটি বিলীন হয়ে গেলেও সেই রাজমন্দির বা শিব মন্দিরটি এখনো ইতিহাসের সাক্ষী বহন করে দাঁড়িয়ে রয়েছে। ঘড়িয়ালডাঙ্গা জমিদার শরৎচন্দ্র চৌধুরীর আমলে এটি ইট সুরকি দ্বারা নির্মাণ করা হয়েছিল। একশো ফুট গোলাকার এবং পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট নিখুঁত গাঁথনি দ্বারা তৈরি মন্দিরটির নির্মাণশৈলীতে রাজ ঐতিহ্যের চিহ্ন রয়েছে।
এই জমিদার বাড়ির নির্মাণকাল জানা না গেলেও স্থানীয় ইতিহাসবিদ ও প্রবীণদের মতে এটি আঠারো শতকের শেষ দিকে বা উনিশ শতকের শুরুর দিকে নির্মিত হয়। তৎকালীন সময়ে ব্রিটিশ শাসন চলাকালীন এক প্রভাবশালী জমিদার এই স্থানের প্রতিষ্ঠাতা ছিলেন। বলা হয়ে থাকে তিনি ছিলেন রাজবংশের ঘনিষ্ঠ, যার কারণে মন্দির নির্মাণে ব্যবহার করা হয় রাজকীয় স্থাপত্য রীতি। এই মন্দিরটি একসময় ছিল এলাকার প্রাণকেন্দ্র।
কি কি আছে অবশিষ্ট এখন বর্তমান?
এখন এইটাই আছে, আর কিছু নেই।
এলাকার স্থানীয় মানুষ হিসেবে আপনি কেমন গর্ববোধ মনে করেন এই যে এই দর্শনার্থী হিসেবে মানুষরা বিভিন্ন যে মানুষ আসে দেখে, কেমন লাগে আপনাদের?
ওই ভালো দেখি যায়, দেখে, হ্যাঁ, ছবি টবি নেই।
শত শত মানুষ পূজা অর্চনায় অংশ নিতেন এখানে। জমিদার নিজেও এখানে রাজ আনুষ্ঠানিকতা পালন করতেন। আজ সেই জমকালো রাজবাড়ি আর নেই, তবে দাঁড়িয়ে আছে তার নীরব সাক্ষী, একটি ধ্বংসাবশেষ মন্দির হিসাবে। ভাঙ্গাচোরা ইটের দেয়ালে লেগে আছে ইতিহাসের ঘ্রাণ। মন্দিরের খোদাইগুলো আজও যেন বলে যায়, আমি ছিলাম, আমি আছি, আমিই থাকব। সময়ের হাত ধরে জমিদার বাড়ির উঠানে গড়ে উঠেছে একটি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও ঈদগাহ মাঠ। এখানে ধর্মের মাঝে নেই কোনো ভেদাভেদ। হিন্দু ও মুসলমান দুই সম্প্রদায়ের ঐতিহ্য একসাথে মিশে আছে এই জমিদার বাড়ির উঠানে। ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়ির চারপাশে ছড়িয়ে আছে সবুজ গাছপালা, পাখির ডাক আর মাটির গন্ধ। এখানে দেখা যায় প্রাচীন লাল ইট, শ্বেত পাথরের স্তম্ভ আর খোদাই করা দেওয়ালগুলো, যেগুলো রাজকীয় স্থাপত্যের নিদর্শন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সেই ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়ির পাশেই রয়েছি এবং যে শিব মন্দিরটি রয়েছে সেই শিব মন্দিরের পাশে দাঁড়িয়ে আমরা একজন এখানে স্থানীয় একজন মুরব্বী রয়েছেন, তার কাছে জানার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আসলে এই শিব মন্দিরটি সম্পর্কে আমাদের একটু বলবেন, এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু একটু তথ্য বলবেন যে কি কারণ
হ্যাঁ, জমিদার বাড়ি, এটা হলো জমিদার বাড়ি মনে করেন মঠ, আগেরকার সেই জমিদারি ঘর নাকি এখানে পুজো টুজা করছিল, এইটুকু আমার জানা।
জি জি
আমার বাপ বাপের ঘরে আমলে তো আমরা বলে যাওনি বিয়ে পাবি, আমরা প্রধান বিয়ে পাবি, আমরা আমার ঘরে ছাওয়া পোয়া
এখানে কোনো পূজা অর্চনা বা কোনো কিছু এখন করা হয় না?
না, এখন আর করা হয় না, আগে হচ্ছিল এলে।
আমার অন্যরা কি আসে দেখার জন্য এটা?
হ্যাঁ, বাইরের থেকে লোকজন আইসে, আসে হয়তো দেখে, হয়তো ছবি করে নিয়ে যায়, হয়তো ভিতরে ঢুকি, ভিতরে আর কিছু নেই, ভিতরে তো চিহ্ন শেষ, এখন শুধু চিহ্নের মধ্যে এইটুকু চিহ্ন আছে জমিদারি।
এখানে দাঁড়িয়ে আপনি যেন সময়কে স্পর্শ করতে পারবেন। প্রাচীন বাংলার সেই জমিদার যুগ যেন ফিরিয়ে আনবে আপনাকে ইতিহাসের কাছে। আজ আমরা যে প্রযুক্তির যুগে বাস করছি, সেখানে দাঁড়িয়ে এই ধ্বংসাবশেষ প্রাপ্ত মন্দির আমাদের মনে করিয়ে দেয়, অতীতের ইতিহাস না জানলে ভবিষ্যতের পথ আঁধারে ঢেকে যাবে। ঘড়িয়ালডাঙ্গা শুধু একটি ভাঙ্গা জমিদার বাড়ি নয়, এটা আমাদের ইতিহাস, আমাদের অস্তিত্ব, আমাদের অহংকার। আপনি যদি এই ঐতিহাসিক সৌন্দর্য এবং রহস্যে ডুবে যেতে চান, তবে একবার ঘুরে আসুন রাজারহাটের ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়ি ও মন্দির থেকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সেই সম্পর্কে। পরবর্তী ভিডিও বা আয়োজন কোন বিষয় বা কোন জায়গার উপর দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানান। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog twenty four চ্যানেলের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সাপোর্ট, ভালোবাসা দিয়ে সবসময় পাশেই থাকবেন।
সুপ্রিয় দর্শক, আমি সেই ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের যে জমিদার রয়েছেন শরৎচন্দ্র আমলে শাসন আমলে যেটি নির্মাণ করা হয়েছিল, সেই ঘড়িয়ালডাঙ্গার যে শিব মন্দিরটি রয়েছে সেই শিব মন্দির সম্পর্কে কিন্তু আপনাদেরকে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করছিলাম এতক্ষণ সময় ধরে। সেই সাথেই আমরা আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাবো নতুন কোনো একটি দর্শনীয় স্থান। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog twenty four চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।